বাংলাদেশে যদি জান্নাতের সুখ পেতে চান তাহলে অবশ্যই জামাত ইসলামকে সাপোর্ট করেন, ভোট দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বিএনপির দিন এখন শেষ হয়ে গেছে। জনগণ এখন বিএনপিকে চায় না। এটা বিএনপি ভালো ভালো করে তারা বুঝে গেছে। তাই তারা এখন চাচ্ছে হুমকি দুমকি দিয়ে মাঠ দখল করে তারা এখন ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছে। কিন্তু আমরা জনগণ ঘুমের ঘোরে থাকলে হবে না, আমরা সজাগ থাকতে হবে, কেন্দ্রগুলো আমরা পাহারা দিতে হবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব যাবা যাচ্ছেন, মানুষের দল এনার পিছনেই লেগে আছে। জনগণ এবার জামাত ইসলামকে চায়। চতুর্দিকে জামাত ইসলাম জামাত ইসলাম বলে একটা সুর উঠেছে। ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে এবার সরকার গঠন করবে, এটা নিশ্চিত, চিন্তার কোনো কারণ নেই ইনশাল্লাহ।